নমস্কার বন্ধুরা, শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ঘরের পুজো টুজো দিয়ে আর রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এইবারে বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে এলাম রামতলায়। আজকে রামনবমী, তো আমি প্রতি বছর রামতলায় আসি এই দিনে। রামনবমী মানে রামনবমীর দিনেই পুজোটা দিতে হবে। অনেকেই বলে 3 মাস তো ঠাকুর থাকবে, 3 মাসের মধ্যে একদিন দিলেই হবে, কিন্তু সেদিন তো আর রামনবমী থাকে না। তো যাই হোক, এসে পড়েছি আমরা তিনজনে, কিন্তু এসেই তো এখানে দেখছি কোথায় লাইন, লাইন খুঁজতে খুঁজতে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এসে দেখি শঙ্কর মঠের এইখানে লাইন। তো শঙ্কর মঠের এইখানে এসে আমরা লাইন দিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম। কিন্তু হ্যাঁ, লাইন দিয়ে আমাদের বেশিক্ষণ লাগেনি, খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। ব্যাস ওখান থেকে আমি আবার ডালা নিলাম, ডালা নিয়ে ব্যাস আমরা এবারে মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। ঢুকে এই দেখো ঠাকুরের দর্শন করলাম, পুজো দিলাম, বজরংবলীর দর্শন করলাম। তারপরে বেরিয়ে বাইরে ধূপ মোমবাতি জ্বাললাম, সব জেলে। আর এই যে এখানে বেরিয়ে এসে দেখি রাস্তায় চারিদিকে রসনা দিচ্ছে, আর লাস্সি দিচ্ছে সব।
হ্যাঁ, এই তো বুড়োটা।
তো ওরা, আমি খাইনি, পিউ আর মন্দিরা ওরা খেয়েছে। মন্দিরা তো 3-4টে লস্যি খেয়ে নিয়েছে। যাই হোক, এই দেখো খেয়ে এবারে আমরা সব যাচ্ছি এবারে স্টেশনের দিকে। এবারে না, জুতো নিলাম প্রথমে, ভুলে গেছি, প্রথমে জুতো নিলাম। তো জুতোর এখানে জুতো যেখানে দিয়েছিলাম জুতো এখানে নিলাম আমরা, জুতোগুলো পরে ব্যাস আমরা এবারে হাঁটা মারলাম। যা ঠাটা পড়া রোদ্দুর যে কি বলবো, আর এই যে এত লাইন দিতে হয়েছে না, যাক একটা জিনিস ভালো যে এইভাবে পুজো দিতে না বেশ আনন্দ লাগে, মজাও লাগে। লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে পুজো দিতে আনন্দও লাগে, মজাও লাগে। কিন্তু অনেকে হয়তো বিরক্ত হয়। তো যাই হোক, আমার তো মাথায় একটাই চিন্তা ঘুরছিল কখন বাড়ি যাব, রান্না করব। তো এই দেখো চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি ট্রেনটা সবে ঢুকেছে, আর ট্রেনটা ছেড়েও দিল আমাদের যেতে যেতে। কিন্তু আবার কি ভাগ্যক্রমে জানি না, ড্রাইভার মানে ট্রেনটা আবার দাঁড় করালো। তো আমরা উঠে পড়লাম, উঠে বাড়ি চলে এলাম। এসেই দেখি 12টা 10। তো এসেই দেখি, বেরিয়েছিলাম 8:30টায়, এসেই দেখি ঘরে কেউ নেই, বড় ছেলে ঘুমাচ্ছে। আর মানে কি বলবো, এসেই মানে মাথায় এখন বনবন করছে চিন্তা যে এখন রান্না করতে হবে, কে কী খাবে না খাবে। 12টা 10 হয়ে গেছে। ব্যাস আমি এসেই চট করে ছোলার ডালটা বসিয়ে দিলাম। ছোলার ডালটা এসেই ভিজিয়ে দিয়েছিলাম ধুয়ে, আর বসিয়ে দিলাম একবারে ফোড়ন দিয়ে বসিয়ে কড়াতে কষে আর কুকারে দিয়ে দিলাম। ওই নর্মাল, নারকেল টারকেল কিচ্ছু দিইনি। আর এদিকে দেখো আমি একটা পতাকা ওখানে পুজো দিয়ে নিয়ে এসেছিলাম বাড়িতে, লাগাবো বলে। তো ওইটা আমার কর্তামশাই রেডি করে দিল, এ দেখো লাগিয়ে দিল, আজকেই লাগাতে হবে যেহেতু। তো এদিকে আমি চলো ছোলার ডাল আর লুচি করব ভেবেছিলাম, ওর জন্য সিদ্ধ ভাত করব।
একটু লম্বা করলেও ফটো
তারপরে দেখলাম না, যখন সবজি আছে তো একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিলাম, আর একটু সব রকম সবজি দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু তরকারি করে দিলাম চচ্চড়ির মতো। আর ওই যে ওর জন্য একটা ছোট্ট বাটিতে ভাত বসিয়ে দিলাম। তো এতে এই চচ্চড়িটা বেগুন, কুমড়ো, ডাঁটা, বরবটি সব দিয়ে পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে, ব্যাস আর কি। আর এদিকে দেখো কাজ মানে কি বলবো, কাজ আমি তো মানে পুজো দিতে যাব, কোথাও গেলে একটা চিন্তা থাকে, বাড়িতে সব করে যেতে হয়, এসেও সব করতে হয়। আর এদিকে দেখো ও আবার কাল ডিউটি চলে যাবে বলে আমি তো গমটা ধুয়ে বেছে গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে গমটা ভাঙিয়ে এনেছি, এবার আটাটা তো চেলে রাখতে হবে, ও সেই কাজটা আমার করে দিচ্ছে। যাই হোক, কাল আবার ডিউটি চলে যাবে। তো এদিকে আমি রান্নাটাও সারছি ঝটপট করে, কাপড়টাও ছাড়িনি, ভাবলাম একেবারে রান্না সেরে তারপরেই ছাড়বো, কারণ আবার তো ঘামবো। তো যাই হোক, এদিকে ডালটাও আমার হয়ে গেছে। ডালে একটু আলুও দিয়েছিলাম ছোলার ডালে, ওই জিরে ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আর একটু টমেটো দিয়ে ব্যাস এই হিং দিয়ে করেছি। ব্যাস ডালটা আমার হয়ে গেছে। এবারে চচ্চড়িটাও হয়ে গেল, ব্যাস চচ্চড়িটাকেও এবার নামিয়ে দেবো। আর এদিকে ভাতটাও দেখো বসিয়ে দিলাম। ব্যাস এবারে আর কি, এবারে বাকি কাজ রান্না করলেই যা হয়, রান্না করলে বাসন ধরে গ্যাস পরিষ্কার করো।
কিসের জন্য যাবে না বলে দিয়েছি।
তো যাই হোক, তাও আমার দুটোর মধ্যে হয়ে গেছে। মানে দুটোর মধ্যে শুধু এইটুকু কাজ না, আরও অনেক কাজ করেছি। এদিকে বাসনও কত বেরিয়েছে, সে বাসনগুলোকেও আবার ধুলাম। বাসন তো মাজতে হবে, রান্না করলেই তো শুধু হয় না বলো না, বাসন ধুতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে। আর আমার বাড়িতে তো এই কদিন এখন এক সপ্তাহ ধরে নিরামিষই চলছে। তো যাই হোক, বাসন টাসন ধুয়ে নিলাম, ধুয়ে এদিকে আবার যাই হোক এদিকে বাসন টাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে চলে এলাম। ময়দা আর আটাটা মেখে নিলাম, মেখেই আর লেচিগুলো কেটে নিলাম। লেচিতে একটু সর্ষের তেল আমি মাখাই, ব্যাস এই তো হয়ে গেল। দেখো কত শুকনো, যত ড্রাই হবে না আর শক্ত আটা মাখবে, দেখবে লুচিগুলো খুব সফট হয় আর ফোলেও ভালো। তো যাই হোক, দেখো লুচিগুলো ভেবেছিলাম যে ময়দাটা মেখে আর ফ্রেশ হয়ে নেবো আগে, তারপরে দেখলাম না দেরি হচ্ছে। তো আমি ভাবলাম না আবার তো সেই ঘামবো, তার থেকে ভালো বানিয়ে ফেলি, ছেলেদেরও খাবার টাইম হয়ে গেছে, যেহেতু 2:30 বেজে গেছে আর কি। তো ভাবলাম ওদেরকে বানিয়ে দিয়ে দিই লুচিটা, তারপরে আমি ফ্রেশ হবো। তো চলো এদেরকে লুচিটা বানিয়ে দিলাম, ওদেরকে দেবো, একটা প্লেটিং করে নিলাম। তো যাই হোক, দেখো কিন্তু কি বলবো, মানে আমার মানে এটাই খুব কষ্ট লাগে আর দুঃখ লাগে যে আমার বাড়িতে কেউ নেই, একা সংসারে তো সবই করতে হয়। আর তাও হাজব্যান্ড আজকে বাড়িতে ছিল বলে একটু রেহাই পেয়েছি। তো কিন্তু ও তো কিছু করে রাখেনি রান্না বান্না, যাই হোক। তো এখন করার কিছু নেই। আর এখন একা সংসারে সব নিজেকেই করতে হয়। তো যাই হোক, এদিকে লুচিগুলো ভেজে নিলাম, ভেজে দেখো একটা প্লেটিং করে নিলাম। প্লেটিং মানে ছোলার ডাল তো করেছিলাম দেখলেই তোমরা, আর বোঁদে একটু সন্দেশ দিয়ে একটা প্লেট সাজিয়ে নিলাম। আর এইটা ছেলেকে দিয়ে দিলাম খেতে, ছোটো ছেলেকে। তো যাই হোক, আজকের এই রামনবমী স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে। এবার তোমরা কারা কারা আজকে রামনবমীর উপোস করেছো বা পুজো দিয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থা দেখেছো কী অবস্থা, খিদেও পাচ্ছে, তাই একটু খেয়ে নিলাম। তো চলো টাটা।